পুলিশের ট্রেনিং শেষ করে ছেলে ফিরল গ্রামে। তার পায়ে ছিল অনেক দামি জুতা আর বুকে ঝলঝল করছিল সাফল্যের মেডেল। গ্রামবাসী যখন হাততালি দিয়ে মাতিয়ে তুলছে, তখন এক কোণে নীরবে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করছে বাবা। ছেলে বাবার কাছে এসে বলল, বাবা, আমি অনেক বড় একটা পুলিশের চাকরি পেয়েছি, আজকে আমি তোমার সব ঋণ শোধ করে দিব। তখন বাবা মৃদু গলায় বলল, তুই আমার সব ঋণ শোধ করতে চাস? ঠিক আছে, ঘর থেকে আমার পুরনো জামা আর ছেঁড়া জুতা জোড়া নিয়ে আয়। ছেলে অবাক হয়ে বলল, বাবা, পুরনো জামার ছেঁড়া জুতা কেন? আমি তো ভাবছি তোমাকে অনেক দামি জামার জুতা কিনে দেব। বাবা বলল, ওই সব পরে হবে, আমি যা বলছি তাই কর। ছেলে ঘর থেকে পুরনো জামার ছেঁড়া জুতা নিয়ে আসলো। বাবা বলল, একদিনের জন্য এই ছেঁড়া জামা আর পুরনো জুতা পরে তুই ময়লার কাজ করে আয়। ছেলে যখন ছেঁড়া জামা আর পুরনো জুতা পরে ময়লার কাজ করছিল, তখন তার সমস্ত পৃথিবী বদলে গেল। এক মুহূর্তে সে নিজেকে হারিয়ে ফেলল। লোকের বাঁকা চাহনি আর হাসি ঠাট্টা তার গর্বিত অর্জনকে ক্ষতবিক্ষত করছিল। ছেঁড়া জুতা পায়ে দিয়ে সে যেন হাঁটতেই পারছিল না, আর মনে মনে ভাবছিল, আমার বাবা আমার জন্য এত পরিশ্রম আর এত কষ্ট করেছে। সন্ধ্যায় ছেলে বাড়ি ফিরল। বাবা বলল, কিরে, কেমন বুঝলি? ছেলে বাবাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে বলল, বাবা, আসলেই তোমার তুলনা হয় না, তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো এবং পরিশ্রম করে আমাকে মানুষের মতো মানুষ করেছো। এতদিন এই অপমান, এই কষ্ট তুমি কিভাবে সহ্য করেছো বাবা?